তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ ফোড়ন দিলাম। আর যে সবজিগুলো মাংসতে দেবো সব ভেজে রেখেছি, পেঁপে, গাজর, আলু। এক ঘন্টা আগে দই মাখিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে মাটন। এবার সব রকম মশলা দিয়ে দেবো। এতে পেঁয়াজ আর আদ রসুন আছে, আদা নেই। পেঁয়াজ রসুনটা ভালো করে কষা হয়ে গেলে তারপর আদা দেবো। এক কিলো মাংসতে দুটো বড় বড় পেঁয়াজ, একটা বড় কোয়া রসুন, এক চামচে আদা, ধনে জিরে মেশানো দেড় চামচে মতন, আর হলুদ লঙ্কা গুঁড়ো। অল্প মশলায় সুস্বাদু খাসির মাংস যদি কেউ খেতে চাও শরীর খারাপ না করে, তো এইভাবে করে দেখতে পারো। না কেটে একটা টমেটো, কারণ টমেটোমের গলার সাথে মাংস কষাটা বোঝা যায়, এই জন্য। এ দেখো মাংসটা দিয়ে দিয়েছি, এবার ধিমি আছে, এটাকে কষতে থাকবো। এই দেখো সাথে ভাত হচ্ছে, আর ওদের ভাত হয়ে গেছে। মটন কারি মশলা দিতেও পারো, না দিতেও পারো, আমার ভালো লাগে বলে আমি দিই। এক চামচে এক কিলো মাংস। না টমেটোটা দিয়েছিলাম কষার জন্যে। এ দেখো টমেটোটা এরকম হয়ে গেছে, মানে মাংসটা মশলাটা পুরো কষে গেছে। আদা আমি এখন দেব, এই এক চামচে আদা দিলাম, বাস হয়ে গেল, আর আদা দেবো না। এই না, এ দেখো তেলও ছেড়ে গেছে হালকা হালকা। এইটার ওপর এরকম একটা টমেটম দিলে বোঝা যায় মাংসটা কষা হয়েছে কি না। এটা যখন এরকম ছেড়ে যাবে যাবে মাংসটা কষা হয়ে গেছে, আর তোমার কষতে লাগবো না। এবার এক চামচে আদা দিয়ে প্রেশারে সিটি দিতে পারো, বা কারোর যদি কড়াই করার ইচ্ছা থাকে কড়াই করতে পারো। এবার নুন দেবো, এতক্ষণ নুন দিইনি, দু চামচে নুন দেবো। দিয়ে সামান্য তিন মিনিট নাড়াচাড়া করার পর চাপা দিয়ে দেবো। দিয়ে সব সমেত প্রেশার কুকারে সিটি, মাংস তৈয়ার, রেডি। কালারটা দেখো, জিভে জল এসে যাচ্ছে এখনই। খুল, এই গ্যাস বন্ধ। আজকে মনে হলো সাদা ভাত খাবো না, ভাতটা হয়েই গেছিলো, বললো না ভাতটা একটু তড়কা দিতে হবে, সবজি তড়কা দিয়ে ভাতটা করব। মাংস সিটি পড়ছে, দেখা যাক কি হয়। দেখো সাদা ভাত কিরম কালারফুল হয়ে গেল, মাংস দিয়ে ভাত। দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো, সবজি ভাত রেডি। মাংস রান্না কমপ্লিট। এই দেখো হয়ে গেছে। আমি একটু গরম মশলা দেবো, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, হয়ে গেল রান্না।